হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই ক্যাপ্টেন্স ইভেন্টের লাস্ট দিনে। তো আজকে যাওয়ার আগে, ইভেন্টটা শেষ হওয়ার আগে ভাবলাম যে প্যাক ওপেনিং প্লাস যা যা আছে, থাম্বনেল তো বুঝে গেছেন, একশো আট ওবিআর একটা প্লেয়ার কিন্তু এক্সচেঞ্জ করতে যাচ্ছি। বাট তার আগে হলো থ্রি কে জেমস একটা প্যাক আছে, সেটা খোলা যাক, দেখা যাক শেষ দিনে যদি কিছু ভালো কিছু দিয়ে দেয়, বলা যায় না। বান্ডেলি মনে হয় না ভালো কিছু পাবো আমি, but let's hope for the best. না, হলো না, এটাকে আমি দেখে বুঝে গেছি ফ্রাইডেলকে দিবে। জাস্ট এ বুলশিট প্লেয়ার ভাই, লাস্টের দিনও যাতে যেতে মানে ইএফসি মানে শান্তি দিল না রে ভাই। ওকে, প্লেয়ার এক্সচেঞ্জে যাব আমরা, চলে যাব ক্যাপ্টেন্স ইভেন্ট একশো আট, একশো সাতের প্লেয়ার লাগে। ওকে, আমরা হচ্ছে নিব হচ্ছে এটাকে, নামগুলো পড়তে পারছি না, ভিডিও লম্বা হয়ে যাবে। ওকে, ফ্রাইডেল একটা পেয়েছি, then let's go. Okay, Friedel plus একটা বানি। Can you guess কী করা যাবে? পাঁচটা প্লেয়ার কিন্তু এক্সচেঞ্জ করা যেত, বাট এতগুলো কিন্তু প্লেয়ার নেই ভাই। ভালো কিছু একটা দিয়ে দে ভাই, একশো আট নিয়েছি ভাই, ভালো কিছু দে ভাই। নেদারল্যান্ড সেন্টার মিডফিল্ডার ডিয়ং মনে হচ্ছে, ফেনুট লল ভাই, এটা কে? Are you fucking kidding ভাই? টিম্বার, সিরিয়াসলি ভাই, লল ভাই, পুরা মুডটাই অফ করে দিল। আচ্ছা, মেসেজ বক্স, মেসেজ বক্সে কিন্তু একটা রিওয়ার্ড আসার কথা। রিওয়ার্ডটা হলো একটা কিন্তু হলো রিডিম কোড এসেছে। রিডিম কোডটা আমি পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। Icon twenty six V I P maybe, আমার মনে পড়ছে না রিডিম কোডটা ঠিক, আমি হচ্ছে দিয়ে দিব। দেখা যাক কাকে দেয়, আমার তো মনে না। মেক্সিকো শেট স্ট্রাইকার, হাই রে আইকনস লল, একশো আটের এটারে দিয়েছে। হার্নান্দেজ, ফাকিং কিডিং ভাই, ফাউলের প্লেয়ার দিয়েছে। আপনারা কোন কোন প্লেয়ার পেলেন? আর রিডিম কোড থেকে আমি রিডিম কোডটা দিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, রিডিম কোডটা দেওয়ার কিছু নেই, আমি ডাইরেক্ট একেবারে লিখে দিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম। এই যে দেখুন রিডিম কোডটা এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, icon V I P twenty six redeem code, যেখানে হচ্ছে আপনি একশো আটও বেড়ে প্লেয়ার পাবেন। অনেকে কিন্তু হলো দেখলাম যে ওইটা ওই প্লেয়ারটার নামটা যেন কি থাকে, থিয়েরি হেনরি, না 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 থিয়েরি হেনরি না, রিবেরিকে কিন্তু পেয়েছে অনেকে। রিবেরি পেলে কিন্তু লাক ভালো। আইকন ভিআইপি টোয়েন্টি সিক্স সবগুলো কিন্তু বড় হাতের, আপনারা আশা করি রিডিম কোড এক্সচেঞ্জ করতে জানেন। সো রিডিম কোড তো হলো, এখন একটা গেম প্লে করা যাক। লাস্ট ডে ইভেন্টে তো গেম প্লে করাই যেতে পারে। ওকে, আজকের এই যে হচ্ছে ক্যাপ্টেন্স ইভেন্ট স্পেশাল, তাই আমি চেষ্টা করি আজকে সব ক্যাপ্টেন্সগুলোরে খেলানোর জন্য। ফোরলানকে নামাবো, বেনজিমাকে নামাবো, কই বেনজিমা কই ভাই, তারপর মার্কেস। আজকে যেহেতু হচ্ছে কি বলে লাস্ট ক্যাপ্টেন্স ইভেন্টের, তাই একটু ক্যাপ্টেন স্কোয়াড হয়ে যাক। আর কাউকে কি নেওয়ার মতো আছে? লোকাটেলি আছে, বাট লোকাটেলিকে কি নেওয়া ঠিক হবে? ম্যাচটা জিততে তো পারবো না, বাট ওকে লোকাটেলিকেও নামিয়ে দিই, যেহেতু হচ্ছে ক্যাপ্টেন্স ইভেন্ট। আল ভালভার্দেকে বাট র্যাঙ্ক আপ যেহেতু করাতে পারিনি, বাদ দিই। জাও নেভেসকে সিএমএ খেলায়, লোকাটেলিকে C D M. Okay, all set. And my team, এটা কত? My team one zero one. Okay, we are ready. দেখা যাক কি হয়। এফসি চ্যাম্পিয়ন ফিফটিন স্টার, এবার টাইম দিতে পারিনি, এখন জাস্ট আজকে গেমে ঢুকলাম। বাপ ফ্রি, আমার ডিফেন্স সেভিয়ার একশো চোদ্দো, মিডফিল্ড একশো এগারো, অ্যাটাক বারো, অপোনেন্ট কিন্তু একশো চোদ্দো, একশো তেরো, একশো তেরো। ওকে, আমার হোমে খেলা। জার্সিটা কীরকম ভাই? আমি ভুলে দিয়েছিলাম, ভুলে পরিয়ে ফেলেছিলাম, মেবি ইনিয়েস্তা। দেখা যাক ইনিয়েস্তা সিএম পারফরমেন্স কেমন থাকে। ওপোনেন্ট খেলছে ফোর টু থ্রি ওয়ান ন্যারোতে, দুইটা সিডিএম, দুইটা মিড বা ওকে ক্যাম হওয়ার কথা, আমি শিওর না। ডিয়ালো, জাও নেভেসু, লিজারাজো, জাও নেভেস, কুইক পাসিং দরকার। বেনজিমার একটা ব্যাক হিল, লোকাটেলি, লিজারাজো কাকে দিয়েছে? লিজারাজো ব্রো, জাও নেভেস ভাই ডিফেন্স ডিফেন্সিভলি সলিড থাকতে হবে। Cross, nice save, nice second save ভাই। ক্রস ভাই, শুরুতে ক্রস কেন ভাই? বেনজিমা, ইনিয়েস্তা, নাইস, কিন্তু একটা পাস প্রেস করছিল ওপোনেন্ট। জ্যামরোডটা ও, আমি মনে করেছি বলটা প্রেস করে নিয়ে নিবে। জ্যামরোডটা, ইনিয়েস্তা, ইনিয়েস্তা কি করছে? এটা আবার ক্রস দিবে, এটা আবার ক্রস দিবে। অ্যান্ড নাইস সেভ। শেজনির ম্যাচ ভাই, আজকের ম্যাচটা পুরো শেজনির ম্যাচ। অলরেডি তিনটা সেভ করে দিয়েছে, অন টার্গেটে কিন্তু ছিল। Forlan, Benzema, nice through pass, Forlan and কানাভারোর ট্যাকেলটা ভাই খুবই ইম্পর্ট্যান্ট একটা ট্যাকেল ছিল কিন্তু বলাই যায়। অ্যান্ড এগেন ওপোনেন্ট ডিফেন্সিভলি ভালো খেলছে ভাই। Lizarazu, nice ball interception, passing হচ্ছে না। শিফচ্যাঙ্কো, গুলার, জ্যামরোটা, নাইস, ইনিয়েস্তা, বেনজিমা। এই বেনজিমার বিল্ড আপগুলো মারাত্মক ভাই। Diallo, Joao Neves, but again it's a nice interception by opponent. Cole Palmer, roulette, and it's a foul আশা করি। ইয়াপ, it's a foul. একটা লং ফ্রি কিক পেয়েছি, একটা গোলকে আশা করা যায় এখান থেকে। উফ না, Opponent counter chance, আমার মনে হয় না চান্সটা পাবে আর। Okay, it's a half time. ভাই বাসি দে ভাই, হুইসেল দেনা রেফারি ভাই কী করছে? ডিয়ালোর বদলে আমার মনে হচ্ছে ডেমবেলেকে দিলে পারফরমেন্সটা আর একটু ভালো হবে। মার্কেস সলিড ছিল। নেদভিদকে দরকার হবে ভাই, নেদভিদকে নেদভিদকে দরকার, তারপর হচ্ছে ওডেগার্ডকে দরকার। দুইটা প্লে মেকার হয়ে গেল, বাট নো প্রবলেম। শিফচ্যাঙ্কো, গুলার, জ্যামরোটটা physique, Shevchenko, nice interception by Locatelli, Forlan, Benzema, না আরে Benzema, okay Benzema, it's a boom, it's a boom goal ভাই। ডেমবেলের থ্রু পাসটা একদম পারফেক্ট, তিনটা প্লেয়ারকে নিয়ে নিয়েছে, তিনটা প্লেয়ার ভাই। অ্যান্ড ওপোনেন্টের জিকে হচ্ছে একদম বেশি আর্লি স্লাইড করে ফেলেছিল, বলটা যেহেতু বাউন্সে ছিল তাই বেনজিমার জন্য হচ্ছে লেফট ফুটেও শুটটা নিয়ে কিন্তু গোল হয়ে গেছে। অ্যান্ড এখন হচ্ছে আসল খেলা, এখন হচ্ছে দেখা যাক আমার ডিফেন্সের খেলা কিন্তু এখন ওপোনেন্ট কিন্তু এখন অল অ্যাটেকে যাবে। জ্যামরোটটা, nice interception, Iniesta, Nedved, and it's a Dembele. ভাই বলটা বেনজিমা, আ হাই রে ক্রসটা, নেদভিদ ভাই কি আর্নল্ডের এটা কি ছিল স্লাইডিং ট্যাকেল ভাই, boom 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 boom. Valverde রে, ওই যে রানমেকটা করেছিল না, পারফেক্ট ছিল ভালভার্দের, এই জন্য ভাই ভালভার্দের ইউজ করতে হবে। ভালভার্দের রানমেকগুলো না, ভালভার্দের সিএম হলেও পেস কিন্তু অনেক বেশি। ইনিয়েস্তা ইনিয়েস্তা দৌড়াচ্ছিল ভাই, বক্স টু বক্স মিডফিল্ডার না থাকার এটাই ফল। ইনিয়েস্তা কিন্তু প্লে মেকার, যেমন ভালভার্দে কিন্তু box to box defending plus attack যেটাই বলুন। Nedved, Benzema, Nedved to Dembele, এটা কাটা ছিল Locatelli, Casado, wrong pass and it's a space কিন্তু again, but not this time bro. But এবার বেনজিমা ভিদিচের nice interception, Alexander Arnold, Marquez একটা রোলেট দিয়েছে, নাইস ইন্টারসেপশন, কাউন্টারের চান্স আছে বাট মনে হয় না পারবো।
It's a foul ছিল মেবি ভাই, একটা থ্রো পাস সামথিং। ও শিফচেঙ্কো পাওয়ার শট নেওয়ার চেষ্টা, বাট আনসাকসেসফুল। অ্যান্ড আজকের ম্যান অফ the match ভাই আমার জিকে কে দিচ্ছি আমি। এবং প্লেয়ারদেরও কিন্তু তেমন একটা কোনো কেমিস্ট্রি ছিল না, কেননা আপনি বলেছি এটা হচ্ছে একটা ক্যাপ্টেন্স একটা স্কোয়াড বা লাইন আপ বানিয়েছি। ব্যালেন্স স্কোয়াড বানালে হয়তো বা একটু ভালো পারফরমেন্স করতে পারতাম, বাট সমস্যা নেই। আশা করি গেমটা ভালো লেগেছে এবং কালকে অ্যানিভার্সারি ইভেন্ট ইভেন্টটা আসুক, তারপর হচ্ছে ভিডিও দিয়ে দিব কী করতে হবে। দুঃখিত যে ইভেন্ট আসার আগে আপনাদের জন্য তেমন কোনো কিছু আপডেট দিতে পারিনি। অন্যান্য অনেক এফসি মোবাইল কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা হচ্ছে আপনারা হয়তো বা দেখেও ফেলেছেন। আপনারা হচ্ছে আমার চ্যানেলে ইভেন্ট রিলেটেড ভিডিও তেমন একটা দেখেন না, তাই আমি বানাইও না, just game play plus player review টাইপসের ভিডিওই বানাই। আমি এখন এই ম্যাচটা দেখে যা বুঝলাম, আমার ভালভার্দেকে হচ্ছে র্যাঙ্ক আপ করাতে হবে। সো ওকে, যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় করতে পারেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন এবং একজন ফ্রেন্ডকে কিন্তু শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ সকলকে।